আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের আপডেট প্যানেলের দামগুলো জানাবো। যাদের মনো প্যানেল, ভালো প্যানেল প্রয়োজন এন টাইপের এবং সারা বাংলাদেশে বাসায় বসে থেকে প্যানেলগুলো ভিডিও কলে দেখে হোম ডেলিভারি নিয়ে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় আপনাদেরকে সর্বনিম্ন রেটে ভালো প্রোডাক্টগুলো কিন্তু বিক্রয় করে থাকি। যারা নিতে চান আগ্রহী তারা আমাদের দোকানেও আসতে পারেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। ভিডিওতে প্রথম যে প্যানেলটা আমি দেখাবো Powerland A grade mono solar panel. আপনি দেখতে পাচ্ছেন এটা পাওয়ারল্যান্ড কোম্পানির একটা N type mono solar panel. Powerland কিন্তু গ্লাসের ভেতরে লেখা আছে একশো তিরিশ জার্মান টেকনোলজি, গ্লাসের ভেতরে লেখা আছে। আপনি সেলটা দেখেন কত হেভি। এইটা কিন্তু আমাদের বর্তমান রেট মাত্র ছাব্বিশ টাকা ওয়াট। এছাড়া সানল্যান্ডের প্যানেল যেটা আছে দেখতে পাচ্ছেন, সানল্যান্ড জার্মান টেকনোলজি দুইশো ওয়াট মনোসোলার কিন্তু ভেতরে লেখা আছে। এই সানল্যান্ড প্যানেলটা আপনি আমাদের থেকে নিতে পারবেন তিরিশ টাকা ওয়াট। এছাড়া সানল্যান্ড এক্সট্রিম প্যানেলগুলো আছে যেটা উন্নত লেভেলের প্যানেল, এটা কিন্তু পঞ্চাশ টাকা ওয়াট। এছাড়া Longi half cut A grade mono solar panel আপনি কিন্তু আমাদের থেকে পাইকারি নিতে পারবেন দুইশো পঁচিশ ওয়াটই শুধু এই প্যানেলটা হয়, দাম ছাব্বিশ টাকা ওয়াট। এছাড়া আমাদের থেকে আপনি Rahima pros mono A grade solar panel কিনতে পারবেন একচল্লিশ টাকা ওয়াট। প্যানেলের দাম কিন্তু জানুয়ারি মাসের জন্যই আমি রেট বলছি, ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটা প্যানেল ওয়াটে মিনিমাম দশ টাকা বাড়ার সম্ভাবনা আছে, আমি শিওর দিচ্ছি না, তবে এইট্টি পার্সেন্ট শিওর দশ টাকা প্রত্যেকটা প্যানেলের ওয়াটে বাড়বে, এটা মোটামুটি কনফার্ম, তবে আমি শিওর না। এবার দেখতে পাচ্ছেন আলো এন টাইপ বায়োফেশিয়াল প্যানেল, এখানে দেখতে পাচ্ছেন মনো দেড়শো ওয়াট, জার্মানির পতাকা ভেতরে জার্মান টেকনোলজি লেখা আছে। আলো কিন্তু খুব ভালো একটা মনো সোলার প্যানেল, যেটার কিন্তু দুই সাইডে চার্জ হবে, এই সামনে যেরকম প্যানেল আছে পেছনেও প্যানেল আছে। আলো প্যানেল কিন্তু তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দাম পড়বে মাত্র ছাব্বিশ টাকা ওয়াট। এরপরে আপনি দেখতে পাচ্ছেন Sunshine A grade mono solar panel, এটা হচ্ছে সানশাইন জার্মান সেল, গ্লাসের ভেতরে লেখা আছে মনো তিনশো ওয়াট লেখা আছে। এটা কিন্তু বিশ ওয়াট থেকে শুরু করে আমাদের কাছে তিনশো ওয়াট পর্যন্ত আছে, দুশো বিশ এবং তিনশো আছে এন টাইপ বায়োফেশিয়াল, বাকিগুলো এন টাইপ কিন্তু বায়োফেশিয়াল না, এন টাইপ কিন্তু বায়োফেশিয়াল না, এইগুলো নিতে পারবেন চব্বিশ টাকা ওয়াট। এন টাইপ বায়োফেশিয়াল নিতে পারবেন ছাব্বিশ টাকা ওয়াট, তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। লং রান গোল্ড মার্কেটের একটা best solar panel, one of the best solar panel long run gold. আপনারা বলতে পারেন প্রত্যেকটা প্যানেলই তো ভালো বলছি, আসলে মার্কেটে একশো রকম প্যানেল আছে, আমি আপনাদের যে প্যানেলগুলো দেখাচ্ছি এইগুলো মার্কেটের সেরা প্যানেলগুলোই, তো আপনারা যাচাই বাছাই করে তারপরে আমার থেকে নেন, আগে থেকে নেওয়ার দরকার নেই। লং রান গোল্ডের কিন্তু এন টাইপ বায়োফেশিয়াল ডাবল গ্লাসের প্যানেল, সামনেও চার্জ হয় পেছনেও চার্জ হয়, দুইশো আশি ওয়াট হয়, দেড়শো ওয়াট হয় এবং দুইশো ওয়াট হয়। এই প্যানেলগুলো নিতে পারবেন কিন্তু ছাব্বিশ টাকা ওয়াট। এটাও কিন্তু জার্মানের পতাকা গ্লাসের ভিতরে লেখা আছে। এছাড়া আপনি চব্বিশ ভোল্টের যে সোলার প্যানেলগুলো আছে, লঞ্জি, জিঙ্কো, জে এ, অ্যাস্ট্রো এনার্জি, এই সোলার, এইগুলো কিন্তু পাইকারি রেট বর্তমান আঠারো টাকা ওয়াট। আমরা কিন্তু গত ডিসেম্বরের শেষেও কিন্তু ষোলো টাকা ওয়াট বিক্রি করছি, এখন কিন্তু আঠারো টাকা ওয়াট। জানুয়ারি মাস শেষ হয়ে গেলে মোটামুটি এই সোলার প্যানেলগুলো কিন্তু চব্বিশ ভোল্টের সোলার প্যানেলগুলো পঁচিশ টাকা ওয়াট দাম হবে। যাদের আসলে সোলার প্যানেল কেনার চিন্তা ভাবনা আছে তারা কিন্তু জানুয়ারি মাসে কিনে নিলে মোটামুটি সাশ্রয় দামে নিতে পারবেন। আমার থেকে না হোক আপনি যেখান থেকে কম পাবেন জানুয়ারি মাসে কিনে নিলে আপনার জন্য বেস্ট হবে, কারণ এই বছরে সোলারের ব্যবসা ইনশাআল্লাহ অনেক ভালো হবে এবং দামও অনেক বেশি হবে। যারা সোলার নিয়ে ব্যবসা করতে চান, এলাকার ভাই বিরাদার যারা আছেন আমাদের মতো সোলার ব্যবসায়ী, তারা কিন্তু এখন মালামালগুলো কিনে তুলে আপনি লাভবান হবেন। এবছর আর সোলার ব্যবসায়ী খারাপ হওয়ার কোনো চান্স নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলারের ইউটিউব চ্যানেল সোলার বাজার বিডি ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যেহেতু সবসময় আপনাদেরকে সোলারের আপডেট জানাই, আপনারা আমাদের লাইক কমেন্ট শেয়ার দিলে আমরা আরও আমরা আগ্রহ বেশি জন্মাই। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।